কাহিনীর শুরুতে দেখে একটা মেয়ে প্রথমবার বিনা আন্ডারপ্যান্টে শুয়ে থাকে, কিন্তু হঠাৎ তার গায়ের চাদরটা কে যেন নিচে নামিয়ে দেয়। তার ফলে তার ঘুম ভেঙে যায় এবং সে চেক করতে ওঠে। আর তখন তার পেছন থেকে চুল ধরে কে যেন শুয়ে দেয়। তখন সে দেখতে পায় সেটা আর কেউ নয়, তার পিতা। তখন সে তার পিতার কাছে শুনে কি হয়েছে, আর তার পিতা কোনো কথা না বলে তার শরীর দিকে খারাপভাবে তাকাতে থাকে আর তার চেহারা তার সামনে নিয়ে আসে এবং সে বলে, আমার মেয়ে কত বড় হয়ে গেছে। আর তখন তার পিতা তার মুখে হাত দিয়ে থাকে। তখন সে ভয়ে কান্না করতে থাকে আর তার পিতা কিছু না বলে ওখান থেকে চলে যায়। আর এখানে এই মেয়ের নাম হচ্ছে ম্যারি। পরের দিন সকালে তার মা খাবার বানাতে থাকে এবং ম্যারি টেবিলে বসে ভাবতে থাকে, কাল রাতে আমার সাথে যেটা হয়েছে এটা কি মার সাথে বলা ঠিক হবে। তখন তার বড় বোন আসতে থাকে এবং তার ছোট ভাইও সেখানে আসে। আর তখন তার পিতাও টেবিলে এসে বসে আর তার পিতা এমন ব্যবহার করে যে কাল রাতে সে কিছু করি নাই। আর মেরি ভাবতে থাকে কাল রাতে আমাকে খুব খারাপভাবে দেখছিল, আজ এত নর্মাল কেমন হয়ে গেল। তখন সে সেখান থেকে উঠে চলে যায়। আর তখন তার মা খাবারের টেবিলের উপরে খুব জোরে রাখে আর সবাই অবাক হয়ে ভাবতে থাকে এখানে হচ্ছে কি। আর তার মা এমনভাবে খাবার খেতে থাকে যেন সে কত বছর খায় না। তখন বাচ্চারা ভয় পেতে থাকে। আর তার ছোট ভাই বমি করে দেয় আর বলে খাবারে খুবই লবণ। তখন তার মা সেই খাবার তুলে পাগলের মতো খেতে থাকে। কিন্তু কথা হচ্ছে এদের সাথে এমনটা কেন হচ্ছে? কিছুদিন আগে তারা নতুন শহরে শিফট হয় আর সেখান থেকে তাদের সাথে এমন আজব আজব ঘটনা ঘটে। তারপর তার মাম তার খাওয়া হওয়া খাবার তাকে খেতে দেয়, কিন্তু তার ছোট ভাই খেতে চায় না। তখন তার মাম অনেক রাগে বলে, আমি যা বানাবো তোমাদেরকে খেতে হবে। এই বলে সে থালা বাটি নিচে ফেলতে থাকে এবং জোর চিৎকার করে। আর তখন তার ছোট ভাই ভয়ে কান্না করতে থাকে। আসলে তারা বুঝতে পারে না যে তাদের সাথে হচ্ছে কি। তারপর মেরি বাথরুমে গরম পানি দিয়ে গোসল করতে থাকে। তখন তার পিছনে এসে কেউ যেন দাঁড়ায় এবং সে গ্লাসে থাকা সীসা পরিষ্কার করে দেখতে পায় তার যমজ বোন, সে তাকে ভয় দেখাচ্ছে। তখন তারা দুই বোন রুমে চলে আসে। মেরি তাকে বলে সারা রাত তার পিতা তার সাথে কি কি করে, কিন্তু মেরি এই কথা শুনে বিশ্বাস করতে পারে না যে তার বোনের সাথে সেম এমনটা হয়। তখন তার বাবা আসে এবং তার বাবা তাদের সব কথা শুনে নেয় আর সে তাদের সাথে কথা বলতে বলতে একটা চাকু বের করে তাদের উপর অ্যাটাক করে দেয়। কিন্তু মেরি তার বাবাকে ধাক্কা মারে, তারা দুইজন ওখান থেকে চলে যায়। কিন্তু আচমকা তাদের বাবা তাদের সামনে চলে আসে আর মেরির চুল ধরে সিঁড়ির উপরে ফেলে দেয় আর মেরি বেহুশ হয়ে যায়। মেরির বোন এনা তখন ভাগতে থাকে আর সে পেছন ফিরে দেখে তার বাবা তার পেছনে না এসে স্টোরুমের দিকে যাচ্ছে। তারপর তার বাবা স্টোরুম থেকে একটা হাতুড়ি নিয়ে বের হয়ে আসে আর এতক্ষণে মেরির হুঁশ ফিরে আসে এবং সে তার বোনকে খুঁজতে থাকে। আর সে হঠাৎ পিছনে ফিরে দেখতে পায় তার বাবা হাতুড়ি নিয়ে দাঁড়ায় আছে। তার বাবা তার উপরে যে হাতুড়ি দিয়ে মারতে যাবে, পিছন থেকে এনা চিৎকার করে ওঠে। তখন তার বাবা দাঁড়িয়ে যায়। এনা তখন একটা ব্যাট দিয়ে তার বাবার মাথায় আঘাত করে, কিন্তু তার বাবার কিছুই হয় না। তখন তার বাবা তাকে হাতুড়ি দিয়ে আঘাত করে, কিন্তু তার বোন নিচে হওয়ার কারণে সেটা দরজায় গিয়ে লাগে। আর তখন নিচে থেকে একটা আওয়াজ আসে আর সে আওয়াজ আর কারো না, তার বাবার। তখন ওই লোক হাতুড়ি ফেলে চলে যেতে থাকে আর তার বাবা উপরে আসে। তখন তারা দুই বোন তার বাবাকে দেখে পিছিয়ে যেতে থাকে। তার বাবার পা হাতুড়ি উপরে যায় এবং সামনে দরজায় বড় ছেদ দেখতে পায়। তার বাবা তাদেরকে বলে, তোমরা কি ঝগড়া করছিলে? কিন্তু তারা কোনো কথা বলে না। তখন তার ছোট ভাই সেখানে আসা তারা দুই বোন তাকে ভেগে যেতে বলে। তখন তার মা পিছন থেকে হাতুড়ি উঠিয়ে নেয় এবং তার বাবার উপরে হামলা করার চেষ্টা করে, কিন্তু তার বাবা বাধা দিতে গেলে তার বাবাকে ধাক্কা মেরে ফেলে দেয় আর খারাপভাবে হাসতে থাকে। হাসতে হাসতে কাচের উপর দিয়ে হেঁটে তার রুমে চলে যায়। তখন নিচ থেকে একটা পরিচিত আওয়াজ আসে আর সেটা আর কারো না, তার আসল মায়ের।
তখন তার মা উপরে আসে এবং সবার কাছে শোনে এখানে কি হয়েছে। সবাই তখন খুব ভয় পেয়ে যায় এবং তার বাবা রুমের দরজা খুলে দেখতে পায় শুধু হাতুড়ি পড়ে আছে। তার পরের দিন তার বাবা তার বড় ভাইয়ের আসতে বলে, তার বড় ভাই চার্চের ফাদার। পরের দিন তার বড় ভাই আসে এবং সব শুনে এবং তারা ডিসাইড করে রাতে একসাথে ঘুমাবে। যখন রাতে একসাথে ঘুমিয়ে পড়ে তখন তার ছোট ভাই টয়লেট যাওয়ার জন্য ওঠে আর সে কাউকে না বলে টয়লেটে চলে যায়। তখন তার মতো হুবহু একটা বাচ্চা এসে ফাদারকে মারার চেষ্টা করে, কিন্তু সে মারতে পারে না। তারা এই প্রথম এক রাত ভালোভাবে ঘুমাতে পারে। তখন ফাদার ভাবে আমি একা পারবো না। তখন সে তার সিনিয়রদের সাথে কথা বলে আর তখন তারা একসাথে মিটিং করে এবং বলে আসলে এই ফ্যামিলির সাথে হচ্ছে কি। তখন তারা সবাই তাদের বাসায় যাওয়ার জন্য বের হয়, কিন্তু অর্ধেক পথে একটা পাখি এসে তাদের গাড়ির গ্লাস ভেঙে দেয় এবং ব্যালেন্স হারিয়ে তাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আর ওদিকে মেরির বাবা মেরিকে খাটের সাথে বাঁধতে থাকে। তখন তার মা তাকে বাধা দেয় এবং তার বাবা বলে এসব ঠিক করার জন্য এটাই একমাত্র পথ। তখন অর্ধেক রাতে রক্তমাখা শরীর নিয়ে ফাদার আসে এবং বলে সব ফাদার মারা গেছে, এখন যা করতে হবে আমাদের করতে হবে। তারপর ফাদার ক্যান্ডেল জ্বালায় এবং মেরির ওপর হলিফোটা ছড়াতে থাকে। মেরি তখন হলিফোটারের কারণে চিল্লাতে থাকে, সে বুঝতে পারে না তার সাথে কি হচ্ছে। তখন ফাদার তার বুকের ওপরে একটা কোরাস রাখে এবং একটা লাঠি দিয়ে মারতে থাকে। তখন মেরি ব্যথাতে চিল্লাতে থাকে এবং তাকে বলে তুমি আমার সাথে এমন কেন করছো? তখন ফাদার তার বাবাকে বলে তুমি কি এসব বন্ধ করতে চাও? তখন তার বাবা তার দুই পা ধরে রাখে এবং ফাদার তাকে মারতেই থাকে। তখন তার বাবার খুব খারাপ লাগে এবং কান্না করতে থাকে। আর মেরি তখন মায়ের খেতে খেতে বেহুশ হয়ে যায়। ওদিকে যেখানে ফাদারদের গাড়ি অ্যাক্সিডেন্ট হয় সেখানে পুলিশ যায় এবং তাদের গাড়ি থেকে বের করতে থাকে। সেখানে সব ফাদারের মধ্যে মেরির চাচা বেহুশ হয়ে থাকে। তার মানে মেরিদের বাসায় যে ফাদার সেটা আসল ফাদার নয়, সেটা আসলে শয়তান। সে মেরিকে মারতেই থাকে। তখন তার মা সহ্য না করতে পারে তার বাবাকে বলে এটা তো এক জিসিম না, ও আমার মেয়েকে মেরে ফেলবে। তখন তার বাবা শুনতে পায় তুমি এত ভীতু কেন, বইয়ের কথা কেন শুনছো? তখন তার বাবা তার মাকে গলা ধরে মারতে থাকে। ফাদার তখন পিছন থেকে হাসতে থাকে। তখন মেরির মা একটা কাঁচের বোতল দিয়ে তার বাবার মাথায় বাড়ি মারে। তখন তার বাবা তাকে একটা গ্লাসের উপরে ফেলে দেয় এবং পিছন থেকে দেখতে পায় ফাদার খারাপভাবে হাসতে থাকে। তখন সে সব বুঝতে পারে এবং তাকে মারতে যায়, কিন্তু সে তাকে মেরে নিচে ফেলে দেয় আর একটা গ্লাসের টুকরা নিয়ে তাকে মারতে যায়। তখন রিয়েল ফাদার সেখানে চলে আসে এবং মন্ত্র পড়তে থাকে। আর তখন সে গায়েব হয়ে মেরির শরীরের মধ্যে চলে যায়। আর ফাদার তখন মেরির ভিতর থেকে সে শয়তানটাকে তার মধ্যে নিয়ে নেয় এবং তার ভাইকে বলে আমাকে মেরে ফেলো। আর তখন তার ভাই ফেলে থাকা একটা কোরাস নিয়ে তার বুকের মধ্যে ঢুকিয়ে দেয়। তার ফলে সে শয়তানের বিনাশ হয়ে যায় এবং এখানে মুভির ইন হয়।